নমস্কার বন্ধুরা, Banasree's kitchen and blogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, আর রেসিপিটি বানানো খুবই সহজ। আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 5টা পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার পটলগুলোকে আমি কেটে নেব। পটলের রেসিপি বানানোর জন্য আমরা যেভাবে অল্প একটু খোসা রেখে পটলটাকে কেটে নিই, এই ক্ষেত্রে কিন্তু সেটা করব না। ওপরের দিকে একটা পাতলা একটা স্কিন আছে, সেই স্কিনটাকে এইভাবে চেঁছে নেব। এই রেসিপির জন্য খোসাটাকে বেশি করে ছাড়িয়ে নিলে কিন্তু রেসিপিটি বানাতে খুব অসুবিধে হবে আর পটলটাও নরম হয়ে যাবে। দেখুন, কথা বলতে বলতে আমি ওপরের স্কিনটাকে ছাড়িয়ে নিয়েছি, এইভাবে চেঁছে নিয়েছি। এখানে আমি ছুরি দিয়ে করছি, আপনারা কিন্তু বটি দিয়েও এইভাবে চেঁছে নিতে পারেন। এবার দুদিকের ধারটা কেটে নিয়ে পটলটাকে আমি মধ্যে দিয়ে ফালা দিয়ে নেব। পটলটাকে মাঝ বরাবর দু টুকরো করে নিয়েছি। এবার পটলের ভেতরে যে শাঁসটা আছে সেই শাঁসটাকে আমি একটা চামচের পেছন দিয়ে বের করে নেব। সবগুলো পটলের গাটা চেঁছে নিয়ে আমি দুফালা করে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে সমস্ত শাঁসগুলোকে আমি বের করে নিচ্ছি। সবগুলো পটলের ভেতরে শাঁসগুলোকে আমি বের করে নিয়েছি আর ভেতরটা খুব সুন্দরভাবে চেঁছে দিয়েছি। এবার ভেতরের শাঁসগুলোকে একটু হাত দিয়ে এইভাবে স্ম্যাশ করে দেব আর চেক করে নেব ভেতরে কোনো শক্ত দানা রয়েছে কিনা। যদি কোনো শক্ত দানা রয়ে যায় তাহলে দানাগুলোকে ফেলে দিতে হবে। যে পটলগুলো নিয়েছি সেগুলো বেশ কচি, কোনো কিন্তু শক্ত দানা এর মধ্যে নেই। এবার একটা বড় বাটির মধ্যে আমি শাঁসগুলোকে নিয়ে নিলাম। একটা মিডিয়াম সাইজের আলুকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেই সেদ্ধ আলুটাই আমি এর মধ্যে স্ম্যাশ করে দিচ্ছি। আলুটাকে ভালো করে আমি হাত দিয়ে স্ম্যাশ করে নিলাম। আর আপনারা কটা পটলের রেসিপি বানাবেন সেই হিসেব করে আলুটা আপনারা নিয়ে নেবেন। পটলের শাঁসের সাথে আলুটাকে মেখে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা কুচিও দিলাম। একসাথেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লোর। অপরদিকে একটা বাটির মধ্যে ছোট সাইজের একটা ডিম নিয়ে ডিমটাকে আমি ফেটিয়ে নিলাম। সমস্তটা আমি একটুখানি মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে ডিমের গোলা। ডিমের গোলা অল্প অল্প করে দিয়ে এটাকে মেখে নিতে হবে। 5টা পটলের আজকে রেসিপি হবে, তার জন্য এখানে মিশ্রণটা খুবই কম, এর জন্য গোটা ডিমের কিন্তু প্রয়োজন নেই। অল্প অল্প করে ডিম দিয়ে এটাকে মেখে নিতে হবে। আর আমিও মেখে নিয়েছি। আর দেখুন এতটা ডিমের গোলা বেঁচে গেছে। দেখুন মিশ্রণটা খুব বেশি ঢিলে বা খুব বেশি শক্ত হয়নি। এবার পটলের ভেতরে এই মিশ্রণটাকে এইভাবে ভরে দেব।
সবগুলো পটলের মধ্যে আমার স্টাফিং ভরা হয়ে গেছে। এবার পটলগুলোকে ভাজার পালা, তার জন্য গ্যাসের মধ্যে আমি একটা ফ্ল্যাট টাইপের কড়া বসিয়ে দিয়েছি। ফ্ল্যাট কড়া ব্যবহার করলে একবারে অনেকগুলো পটল ভাজা ভাজা যাবে। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে আমি 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার একে একে পটলগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। পটলের স্টাফিংটা যে সাইডে ভরা হয়েছে সেই সাইডটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে তেলের মধ্যে দিয়ে দিলে পটলের মধ্যে স্টাফিংটা ভালো করে সেট হয়ে যাবে। সমস্ত পটলগুলো কড়ার মধ্যে এঁটে যাবে, কিন্তু আমি একসাথে সমস্ত পটল দিলাম না, তাহলে এগুলোকে উল্টাতে অসুবিধা হবে। এই ফ্ল্যাট টাইপের কড়াগুলোর মধ্যে তেলগুলো কিন্তু সাইডে চলে যায়, তার জন্য আমি তেলগুলোকে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে সমস্ত দিকে ভালো করে ভাজা হয়। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে 2 থেকে 3 মিনিটের জন্য পটলগুলোকে আমি এক সাইডে ভেজে নিয়েছি। এবার আরেক সাইডে পটলগুলোকে উল্টে দিচ্ছি। পটলগুলোকে আরেক সাইডে উল্টে দিলাম আর দেখুন কত সুন্দর স্টাফিংটা একদম সেট হয়ে গেছে পটলের মধ্যে। পটল যাতে ভেতরে ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো আমি রান্না করে নিলাম। আর দেখুন পটলের অপর সাইডটাও কত সুন্দর একটা রং ধরেছে। এবার উল্টে পাল্টে পটলগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পটলগুলোকে আরেক সাইডে উল্টে দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। পটলগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই রকম একটু কড়া করে ভাজলেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। ফার্স্ট ব্যাচের পটল ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পটলগুলো তুলতে তুলতে একটা কথা বলি, পুরনো বন্ধুরা যারা আমার পাশে এতদিন ধরে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল বাটনটিকে অল করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সব জায়গায় আপনারা পেয়ে যাবেন। একইভাবে সেকেন্ড ব্যাচেও আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। একই পটলের রেসিপি খেয়ে খেয়ে বোর হয়ে থাকলে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি সকলেরই খুব ভালো লাগবে। রেসিপিটি আমি ডাল ভাতের সাথে আজকে সার্ভ করব, তাছাড়া শুধু মুখে খেতেও কিন্তু খুব ভালো লাগে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।